Mirzapur Banshtol ইউনিয়নের উত্তর পেকুয়া জাগরণী উচ্চ বিদ্যালয় টিয়েন্স কোম্পানির ও.পি.পি এন্ড মার্কেটিং প্ল্যান এবং সেলিব্রিটি প্রোগ্রাম অনুষ্ঠিত হয়। সোমবার তেসরা ফেব্রুয়ারি সকাল দশ ঘটিকা বাঁশতৈল ইউনিয়নের সাবেক চেয়ারম্যান শামসুল হক শামসুর উদ্বোধনী বক্তব্যের মাধ্যমে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টিয়েন্স বাংলাদেশ কোম্পানি লিমিটেডের স্টার গোল্ড লায়ন আলহাজ মোল্লা অপু। এছাড়াও উপস্থিত ছিলেন মির্জাপুর উপজেলা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক এম এম পারভেজ, জাগরণী উচ্চ বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক রতনচন্দ্র সরকার ও এলাকাবাসী সহ টিয়েন্স কোম্পানির সদস্যরা। টিয়েন্স কোম্পানি লিমিটেডের এই স্টার প্রাপ্ত সিদ্দিকুর রহমান বলেন, টিয়েন্স পণ্য ব্যবহার করে নিজেকে সুস্থ রাখুন, সেই সাথে চাকরির পাশাপাশি উদ্যোক্তা হয়ে আর্থিক স্বাবলম্বী হন। ডক্টর লিজেনিয়ান এই প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা। বাংলাদেশ সহ একশো নব্বইটি দেশে কার্যক্রম পরিচালিত হচ্ছে। উদ্যোক্তা হবার পাশাপাশি পৃথিবীর বিভিন্ন দেশে ভ্রমণের সুযোগ রয়েছে। বাঁশতৈল থেকে নেপাল ট্যুরের জন্য সিলেক্ট হয়েছেন রোজিনা আক্তার। এছাড়াও সৈয়দপুরের কমলা বেগম, মির্জাপুর চাকলেশ্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষিকা আসমা আক্তার সহ অন্যান্যরাও এগিয়ে আছেন। আসমা আক্তার বলেন, এই কোম্পানিতে তিন মাস যাবৎ কাজ করে জানুয়ারিতে কক্সবাজার ট্যুর করেছে, সামনে চায়না ট্যুর করব ইনশাআল্লাহ। অনুষ্ঠানে টেন্স প্রোডাক্ট নিয়ে আলোচনা করেন সিদ্দিকুর রহমান ও মার্কেটিং প্ল্যান নিয়ে আলোচনা করেন আলহাজ মোল্লা অপু। সেই সাথে টেন্স কোম্পানির সফল উদ্যোক্তাদের ফুল ও ক্রেস্ট দিয়ে সম্মাননা জানানো হয়। অনুষ্ঠানটির সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ রাবু মিয়া, সার্বিক সহযোগিতায় ছিলেন ডক্টর কালাম ও আব্দুল করিম মাস্টার।
আসতে পারতাম না। আমার কাজের পিছনে পুরো অবদানই আমার টিমের লিডারদের, এমনি যারা উপরের লেভেলের আছে ওরা আমাকে সাহায্য করতে করতে ধরুন ওরাই হাঁপিয়ে উঠছে। কারণ আমি যেদিনকে সিক্স স্টার র্যাঙ্ক অর্জন করি, হেরা তিন রাত জায়গায় তারপরে আমাদের আর কি এরকম ই করছে, কারণ ওটার অন্যরকম একটা হিসাব থাকে। খুব কষ্ট করছে। আমি হ্যাদের আর কি কি বলবো যে ওইরকম করে ভাষা প্রকাশ করতে পারতেছি না যে তারা আমার জন্য কতটা কষ্ট করছে। আমি চাই যে সবাই এই জায়গায় আসছে, সবাই যেন আমার জন্য দোয়া করে, আমার টিমের জন্য যেন দোয়া করে। আর এই টেন্স গ্রুপের প্রতি আমি অসংখ্য কৃতজ্ঞ যে আমি নেপাল ট্যুর অ্যাচিভ করছি, কারণ আমি আমার ভাগ্যে এরকম বিদেশ ভ্রমণ আমার আছে নাকি আমি জানি না, কিন্তু এই টেন্স গ্রুপের দৌলতে আমি এইটা অর্জন করতে পেরেছি। আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে টেন্স গ্রুপকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আশীর্বাদ আসতে পারছি। আমি এরকম কয়েকটা প্রোগ্রাম অনুষ্ঠান অংশগ্রহণ করেছি বা অংশগ্রহণ করার সুযোগ হয়েছে। আমরা শিক্ষক হিসেবে সেমিনার করেছি। তো আসলেও এক একটা সেমিনার এক এক ধরনের, তাদের টেন্ডেন্সি, তাদের মন মানসিকতা, তাদের গুণাবলী বিভিন্ন থাকে। আজকে আমি সম্পূর্ণ অনুষ্ঠান উপভোগ করলাম, দেখলাম আসলে আমাদের মধ্যে যদি সৎ ইচ্ছা, চেষ্টা এবং মেধা থাকে, তাহলে আমরা হয়তো যদি এই কাজের সাথে সম্পৃক্ত হই, আমরা উত্তরোত্তর এগোতে পারবো আশাবাদী।
Nahar Nishi, C N Bangla, desk report.